যুক্তরাষ্ট্রে আসামি ধরতে গিয়ে চার পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চারজন। সোমবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যে এই ঘটনা ঘটে। রয়টার্স জানিয়েছে, নর্থ ক্যারোলাইনার শার্লট শহরে অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার দায়ে এক আসামিকে গ্রেফতার করতে যায় পুলিশ। তবে ওই আসামির বাড়িতে পৌঁছালে পুলিশ কর্মকর্তাদের ওপরে এলোপাতাড়ি গুলি ছুড়তে শুরু করে সে। গুলিবিদ্ধ হয়ে চারজন পুলিশ কর্মকর্তা নিহত হয়। তবে ওই ব্যক্তিও এ সময় গুলিবিদ্ধ হয়ে মারা যায়। শার্লট ম্যাকলেনবার্গ পুলিশ ডিপার্টমেন্ট জানিয়েছে, নিহত তিনজন পুলিশ সদস্য ইউএস মার্শাল টাস্ক ফোর্সের সদস্য ছিলেন। অপর সদস্য স্থানীয় পুলিশ বিভাগে কর্মরত ছিলেন। এই বিষয়ে প্রেসিডেন্ট জো বাইডেনকে বিস্তারিত জানানো হয়েছে বলে জানিয়েছেন হোয়াইট হাউস। মঙ্গলবার এক বিবৃতিতে বাইডেন বলেন, অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, উচ্চ ক্ষমতার ম্যাগাজিন নিষিদ্ধ করার জন্য কংগ্রেস নেতাদের এক হয়ে এগিয়ে আসতে হবে।